আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। দেখেন, আজকে আরও একটা নতুন জিনিস দেখাবো। অনেকে হয়তো দেখছেন, আমার গ্রুপে তো অনেক এক্সপার্ট আছেন, তো তারা অবশ্যই হয়তো দেখছেন। তো এখন আজকে যে জিনিসটা দেখাবো খুব মনোযোগ সহকারে দেখবেন। আমার যারা ফলোয়ার আছেন তারা দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। আর এক্সপার্ট যারা আছেন তারা তো দেখতে পারেন, আবার নাও দেখতে পারেন। তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটা, খুব মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। দেখবেন যে আপনি ট্রেডিং সিস্টেমকে কতটা গভীরে ঢুকে যাচ্ছেন কল্পনাও করতে পারবেন না। আমি এই অ্যানালাইসিসটা এ পর্যন্ত দেখিনি কোনোদিন কোথাও। আমি জাস্ট গবেষণা করতে করতে আজকে এটা পেলাম, আজকেই কিন্তু এটা পেলাম। এবং মজার জিনিস, চমৎকার মজার জিনিস, ভালো করে বুঝবেন। এবং অনেকে আছেন বগর বগর করি এটা, কিন্তু আজকের বগর বগরটা একেবারে নিখুঁতভাবে দেখবেন, দেখবেন যে অনেকটা কাজে লাগে। যাই হোক, মূল আলোচনায় যাব। মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে প্রতি মুহূর্তে প্রতি ক্ষণের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত পেয়ে যান এবং আপনার পুঁজিকে সুরক্ষিত করতে পারেন। আমার কিন্তু মূল উদ্দেশ্য আপনাদের পুঁজি সুরক্ষা করা। আপনি যদি পুঁজি সুরক্ষিত না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই মার্কেট থেকে গেইনার হতে পারবেন না, কারণ পুঁজিটাই তো আপনার মেন, তাই না? যাই হোক, কথা না বাড়িয়ে আসেন আলোচনায়। দেখেন, আজকে যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্টটা কিন্তু কোনোদিন দেখাইনি। এটা চমৎকার একটা চার্ট। আমি একটা জিনিস দেখতে যেয়ে সামনে আসলো, তাই দেখেন আজকে তো সবাই একটা বিশাল আশা ভরসা এবং দুরাশার মধ্য দিয়ে মার্কেটটা শুরু হয়েছে, তাই না? তো দেখেন, আমরা কিন্তু আরএসআইতে আছি। আপনারা এই বিষয়টা যদি খেয়াল করেন খুব চমৎকার বুঝবেন। দেখেন, এখানে আমি কত দেখাচ্ছি, 81 71। আরএসআই কত? 81 71। তার মানে আজকে কিন্তু আপনি কোথাও আরএসআই 81 71 পাচ্ছেন না। তার মানে আমাদের আরএসআই তো অটোমেটিকলি কত আছে সেটা জানেন সবাই, আর না জানলে আবার পরে শেষে দেখাবো। দেখেন তো এখন আচ্ছা, আরএসআইটিকে আমরা দেখে আসবো। চলেন আমাদের আরএসআই না, এখানটা এই ফাংশনটা যেতে গিয়ে আসতে গেলে সমস্যা হবে, এখানটা আমি দেখেন এটা কিন্তু 3 মিনিট চার্ট, ঠিক আছে? এখন এই 3 মিনিট চার্টে দেখেন আমাদের আজকে মার্কেটটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে। তো এখান থেকে শুরু হয়েছে মানে যখন শুরু হয়েছে তখন কিন্তু আরএসআই 81.71, অর্থাৎ আজকে জাস্ট 10টায় যখন মার্কেটটা শুরু হয়েছে তখন 81.71। এবার লক্ষ্য করেন এই আজকে সারাটা দিন কিভাবে আপনার এরপরে দেখেন আরএসআইটা কত গেছে সেটা দেখেন, যে আরএসআইটা কিন্তু দেখেন কত বাড়ছে, অর্থাৎ আপনার 92 উঠে গেছে আরএসআইটা। অর্থাৎ প্রথম যখন মার্কেট শুরু হলো তখন আরএসআইটা কত উঠলো? 92। এটা কিন্তু মাথায় মনে রাখবেন, এটা মুছে না ফেললে আপনার দেখাতে সমস্যা হচ্ছে। এবার দেখেন আস্তে আস্তে কি হচ্ছে, আরএসআইটা আস্তে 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 কিন্তু কি নেমে আসছে। যখনই নেমে আসছে 30-তে সুইছে, দেখেন আরএসআইটা যখন 30-তে সুইছে, এ দেখেন 30-তে সুইছে, মানে হালকা একটু বাকি আছে, 31 পয়েন্ট আপনার 27, ওই 26। এবার যখনই আরএসআইটা 3 মিনিট চার্টে আপনার 30-তে শুভ শুভ হয়েছে, তখন কি করছে ওরা আবার টেনে উঠেছে, টেনে উঠে দেখেন আবার কত নিয়ে গেছে, দেখেন আবার কিন্তু 70-তে নিয়ে গেছে, দেখেন আবার কি 70-তে নিয়ে গেছে। এবার এটা আগে শুনে নেন, তারপরে পরে বুঝাবো যে বিষয়টা। এবার দেখেন আরএসআইটা টানতে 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 কোথায় নিয়ে গেছে, দেখেন আরএসআইটা টানতে টানতে এখানে এটা না মার্ক করলে হচ্ছে, কেননা এটা এখানে আমি মার্ক করে রাখছি, সেটা হলো এই যে আপনার যেটা করে রাখছি এটা ডিলিট করে নিই। এই দেখেন আরএসআইটা করে রাখছে, তো 19.74-এ নিয়ে আসছে আরএসআইটা। তো এখনো বুঝতে পারেননি, আগে বুঝবেন তারপরে দেখেন। এখন আপনাদের কিন্তু প্রশ্ন জাগতে পারে যে এটা কি কাজে লাগবে, তাই না? দেখেন কাজে লাগবে হলো আমাদের মার্কেট আজকে আপ, কিন্তু মার্কেট কি আপ, তার মানে অনেক আপ হয়ে লাস্টে কি মাত্র 6 পয়েন্ট আপ আছে, কিন্তু আরএসআইটা দেখেন আস্তে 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 এই নিম্নগামী আসছে এবং এখানে এসে ক্লোজ হয়েছে। এইটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। তার মানে সোজা কথায় আরএসআইটা কিন্তু কি ডাউনমুখী। এবার আসেন আমরা এটা এমএসিডিটা একটু দেখাইনি, তারপরে এটাই করে দেবো। এমএসিডিটা দেখানোর পরে আপনাদের এইটা থেকে এই করে অন্য দেখে দেখাবো। দেখেন এমএসিডির ব্যাপারটা লক্ষ্য করেন, আজকে সারাদিনের এমএসিডিটা দেখেন, এমএসিডিটাও কি আপনার দেখেন মোমেন্টামগুলো একবার উপরে উঠছে, একবার নিচে নামছে, একবার উপরে উঠছে, এবং লাস্ট কিন্তু কি হয়েছে আপনার লাস্টে আপনার নিচে এসে উপর দিকে যাচ্ছে। তার মানে সোজা কথায় আগামী দিন কিন্তু মার্কেট প্রথমে উঠবে, কারণ আরএসআই যে মোমেন্টামে, এই আরএসআই বলছি আপনার এমএসিডির যে মোমেন্টামগুলোর দিকে খেয়াল করেন, আরএসআই এই এমএসিডির মোমেন্টামগুলো খেয়াল করলে দেখবেন এই এমএসআই মোমেন্টাম যখনই এরকম গোলাপি বর্ণ হতে থাকে, তখন দেখেন যখনই গোলাপি বর্ণ হয় তখন দেখেন আস্তে আস্তে কি সবুজ হয়ে যায়, এবং সবুজ হওয়ার পর আস্তে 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 আবার সাদা হয়ে আবার কি লালে পরিণত হয়। তার মানে সোজা কথা কালকে মার্কেট প্রথমার্ধে উঠবে, 100% গ্যারান্টি। ঠিক আছে, এটা দেখে রাখেন। আর এই ভিডিওটা আজকেই দেবো, আপনারা দেখবেন 100% গ্যারান্টি যে ফার্স্টে মার্কেটটা উঠবে। এখন দেখেন এই মিনিট চার্ট কিন্তু আপনাদের কোনো দিনই আমি দেখাইনি, এটা আমি একটা জিনিস দেখতে যেয়ে সামনে আসলো সেই জন্য দেখাচ্ছিলাম। যাই হোক, এবার আপনারা কিন্তু আমরা এগুলো ডিলিট করে দিই, এগুলো ডিলিট করে দিয়ে আপনারা দেখেন ইনডেক্স নিয়ে আর একটা ছোট্ট কথা বলার দরকার নেই, যদিও এখানে ইনডেক্সের নিয়ে আর কিছু বলার দরকার নেই। অর্থাৎ আরএসআই অনুযায়ী দেখেন ইনডেক্সও কি 3 মিনিট চার্টে এই উঠছে নামছে উঠছে নামছে এবং লাস্টে এখানে চলে এসেছে। এখানে তো মনে হয় এখানে আর কিছু বলার দরকার নেই। যাক, আমরা মুখ্য আলোচনায় যাব, সেটা হলো এবার ডেলি চার্টটা দেখাই, তারপরে দেখাই আমরা বুঝে দিয়ে যাচ্ছি। ডেলি চার্টের আরএসআইটা আপনাদের একটু দেখাই। দেখেন ডেলি চার্টের আরএসআই আমাদের কি নির্দেশ করছে, দেখেন ডেলি চার্টের আরএসআই কি নির্দেশ করছে আর আপনার ওইখানের আরএসআই কি নির্দেশ করলো দেখছেন। এই দেখেন আর ডেলি চার্টের আরএসআইটা কিন্তু দেখেন এই ছোট্ট করে মাথাটা একটু নিচের দিকে আসছে, তার মানে আরএসআই যে নিম্নমুখী হচ্ছে, ওটা কিন্তু 3 মিনিট চার্টটাকে আমরা স্পষ্ট পেয়ে গেছি। মাঝে মাঝে 3 মিনিট চার্টটা দেখবেন এবং 3 মিনিট চার্টটা দেখে মোদ্দা কথায় মূলটা আসবেন। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই যে একটু বেঁকে এসছে, এ কিন্তু প্রথমে উপরে উঠবে, আর উপরে এটি কিন্তু আবার কিন্তু ওই ক্যাটাগরি দেখবেন আগামী দিন নিচে নেবে। একেবারে সহজ হিসাবে, এর কোনো বিকল্প হবে না। আপনি আগামী দিন মার্কেটটা দেখে তারপরে এই অ্যানালাইসিসটার সাথে কম্পেয়ার করবেন, দেখবেন যে আসলে কতটা মিলে গেছে। যাই হোক, এটা মুখ্য কথা না, আমরা আজকের যে বেশ যে বিষয়গুলো সেগুলো একটা আলোচনা যেতে হবে। দেখেন জিপি কিন্তু আজকে কি মার্কেটটাকে নামতে দেয়নি, কিন্তু দেখেন এর আগে তো আবার সেই এবার বলবেন জিপি নেমে যাচ্ছে কেন। বিষয়টা হলো জিপি কিন্তু এবার নামতে হবে ওরে, কারণ এইখানে দেখেন একটা ব্যারিকেড আছে, তাই না? এই ব্যারিকেডটা খেয়াল করেন আর এই ব্যারিকেডটা খেয়াল করেন। এবার দেখেন এই ব্যারিকেডটা কিন্তু কি একটু কিন্তু উপরে গেছে, দেখেন ভালো করে খেয়াল করেন, সামান্য একটু উপরে গেছে। দেখেন এখন এই ব্যারিকেডটা যে উপরে গেল, এই যাওয়া মানে কিন্তু ও নির্দেশনা দিয়ে দিল যে আমি সামনের দিকে আসতেছি, তোমরা রেডি হও, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। দেখেন এইখানটা আমি আর টেনে দেখাচ্ছি না, টেনে দেখাচ্ছি, এমনি দেখা যাচ্ছে। দেখেন যে একটু দেখেন উঁচু, দেখেছেন? এর চেয়ে এটা একটু উঁচু আছে, দেখেন এর চেয়ে কি একটু উঁচু আছে। তা এই যে এই মানটা আমরা আপনাদেরকে ন্যাচারালি দেখাই আসি যে চলেন যে আসলে এইখানে কত উঠছিল, আর এখানে 304 টাকা 80 পয়সা, আর এখানে হলো কত, এখানে এই দেখেন এখানে অটোমেটিকলি 5 টাকা, তার মানে সামান্য একটু উঠে দেখাই দিছে যে আমি কিন্তু কি আসতেছি, তুমি রেডি হও। তার মানে এইবার জিপি হবে কি, এবার একটু ছোট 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 করে নামবে, তার মানে জিপি এই পর্যন্ত আসা এর চেয়ে নিচে একটু নামতে পারে। সোজা কথায় আপনারা ধরে রাখেন এই পর্যন্ত ধরে রাখ, তারও নিচে নামতে পারে, ঠিক আছে? এটা আরো কনফার্মেশনের জন্য আমরা যদি আচ্ছা, আরও কনফার্মেশনের জন্য একটু মান্থলি চার্টে, যে মান্থলি চার্ট থেকে আরও কনফার্মেশনটা পাওয়া যাবে। মান্থলি চার্টটা দেখেন ওপেন হচ্ছে না। আচ্ছা, আমাদের 6 মান্থ চার্টে এখানে দেখার মতন কিছু নাই, আমরা মূলত মান্থলি চার্টে যেতে হবে। 6 মান্থ চার্টটা ওপেন হচ্ছে। যাই হোক, ডেলি চার্ট থেকে আসলে সবসময় দেখানো বোঝানো মানে আপনি কনফার্মেশন দেওয়াটা কঠিন হয়ে পড়ে। আচ্ছা, তবুও আমরা একটু চেষ্টা করি। 95 টাকা যাওয়ার সম্ভাবনা, মানে 295 টাকা যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। যাই হোক, এখন এই যে বর্তমান মার্কেটে ঠিক এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে রিস্ক ম্যানেজমেন্ট এবং স্টপ লসটাকে আপনাকে সিস্টেমে আসতেই হবে, তাই না? তো এখন জিপি মনে করেন যদি আপনাদের থেকে থাকে, মানে আগের প্রাইস যদি থেকে থাকে, বেশি প্রাইস যদি থেকে থাকে অসুবিধা নেই, আপনি এখানে স্টপ লস দিয়ে নিচে আসলে অ্যাভারেজও করতে পারেন, কারণ এখান থেকে কিন্তু রিস্ক আছে। কিন্তু ঠিক এই মুহূর্তে মার্কেটটা কিন্তু হুট করে নামাবে না, হুট করে নামাতে গেলে ওরা তো বের হতে পারবে না, তাই না? ওরা বের হবে কি আস্তে আস্তে করে বের হবে। দেখেন এই বিপিপিএল দিয়ে আপনাদেরকে বুঝাই। দেখেন বিপিপিএল কিন্তু কি এইখানে ছিল, তাই না? এখানে ছিল না, এবার এখান থেকে টেনে এখানে উঠেছে। এবার টেনে উঠায় দেখেন ওরা কিন্তু এক চান্সে বেরোচ্ছে না, দেখেন আস্তে করে আস্তে করে বেরোচ্ছে, আস্তে করে আস্তে করে বেরোতে বেরোতে দেখেন এখানে আছে। তার মানে এই যে আপনার এখানে কিন্তু আপনার এক ধরনের ম্যানিপুলেশন, ঠিক আছে? তার মানে এই ম্যানিপুলেশনের মাধ্যমে আপনাদের কিন্তু ধরাচ্ছে। একটা জিনিস মাথায় রেখে, বিপিপিএল এর সামনে কিছু দেবে না, হয়তো 1% দিতেও পারে, আবার 2% দিতে পারে। তার মানে এই ডিভিডেন্ড দেওয়ার সময় আসতে আসতে ওরে কিন্তু আবার ঠিকই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে? এসবগুলো কিন্তু মাথায় রাখতে হবে। দেখেন আর একটা স্টক দেখেন যে এই যে দেশ গার্মেন্টস, ঠিক আছে? এই যে দেশ গার্মেন্টসের অবস্থা কিন্তু একেবারে ঠিক একেবারে সেম হবে, মানে এর কোনো বিকল্প কিছু নেই। আপনারা আমি বলে রাখতেছি, দেখেন আজকে দেখেন দেশ গার্মেন্টসের অবস্থা কি, এর মান্থলি চার্টটা দেখেন, মান্থলি চার্টে কিন্তু একেবারে স্পষ্ট নির্দেশ দিচ্ছে যে এর উপরে ও আর যাবে না। তো এখন মনে করেন এই সমস্ত স্টকে যদি আপনি লোভে পড়ে এটা সিস্টেমটা দেখেন, এরা এভাবে কি করে দেখেন, এখান থেকে কোথা থেকে উঠাই নিয়ে গেছে দেখেন, এখান থেকে কত টাকাতে উঠাই নিয়ে গেছে, এখানে কিন্তু ওরা কালেকশন করছে এই পিরিয়ডটা, অর্থাৎ দেখেন ওরা 62 টাকায় ওরা কিন্তু কালেকশন করছে, অর্থাৎ ওদের কালেকশন পিরিয়ড ছিল 62 টাকা এবং 70 টাকা। দেখেন এই 8 টাকার ভিতরে কিন্তু ওরা কালেকশন করছে, অর্থাৎ 70 আর 62, তার মানে 8 টাকা। এই 8 টাকা পর্যন্ত কালেকশন করে দেখেন ওরা হুট করে টেনে উঠেছে। দেখেন এই টেনে উঠাতে উঠাতে কোথায় নিয়ে গেছে দেখেন, প্রথমে নিয়ে গেল এখানে, এ দেন 102 টাকা। এবার 102 টাকাতে কিন্তু ওরা কিছু বেরোইছে, এই দুই দিন কিন্তু ওরা বেরোইছে কিছুটা, এই দুই দিন কিন্তু বেরোইছে। বের হওয়ার পরে ও আরেকটা যে কথা বলি সবসময় জানি, আপনার টাকা কিন্তু সীমিত, তো টাকা যখন শেষ হয়ে যায় ওরা তো আর বাই করতে পারে না, কারণ টাকা সীমিত হয়ে গেলে বাই করবে কি করে? তখন কি করে, সেল প্রেশার দিয়ে ওরা টাকা বের করে নেয়। টাকা বের করে নিয়ে পরের দিন আবার বাই প্রেশার দিয়ে এ দেখেন উঠাই দিছে, বাই প্রেশার দিয়ে কি আবার হল্টেড করছে, হল্টেড করে এবার এই আজকেও কিন্তু বের হয়েছে, আজকেও কিন্তু ওরা কি প্রচুর পরিমাণ বের হয়েছে। আপনারা ওই আজকের ভলিউম দেখবেন যে ওরা বের হয়ে ওরা কিন্তু আরও কিন্তু এইখানে কি করবে যে ছোট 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 করে খেলবে, খেলতে খেলতে এরকম আস্তে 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 করে করে কিন্তু দেখবেন যে ওই ডিভিডেন্টের দেওয়ার আগে দেখবেন ঠিকই এরকম জায়গায় এনে বসে রেখেছে, 71 টাকা এনে বসে রাখছে। স্বাভাবিক ঘটনা, আমরা এইটুক না বুঝে কিন্তু লসে পড়ি। দেখেন ওরা কিন্তু আবার ভলিউমের দিকে খেয়াল করেন, এই দেখেন হাই ভলিউম দিছে এই দুই দিন, দেখেন হাই ভলিউমে সেল করছে, দেখছেন হাই ভলিউমে সেল করে আবার কিন্তু দেখেন ছোট্ট ছোট্ট করে করছে, তার মানে ভলিউম কিন্তু কমাচ্ছে, ভলিউম কমায় আস্তে আস্তে আবার যেই কমাবে সে কিন্তু আবার একটা টান দেবে, আবার একটা টান দিয়ে দেখবেন এবার কোথায় নিয়ে যাবে, দেখেন এর উপরে নিয়ে গেছে না, আবার দেখেন টান দিয়ে এখানে নিয়ে যাবে, প্রায় হয়তো এর আশেপাশে নিয়ে যাবে, মনে করেন এরকম বরাবর দেখবেন আবার নিয়ে যাবে, এই 105 টাকা নিয়ে যাবে, এবার 5 টাকা নিয়ে এবার আবার 100 টাকায় নিয়ে যাবে, আবার 100 টাকায় নিয়ে ওরা আবার হুট করে উপরে আবার ওই 102-3 টাকা উঠাবে। এই যে অবস্থা দেখে পাবলিক দেখবে যে বাহ, এই একেবারে একদিন বাদে একদিন তো 4-5 টাকা করে লাভ হচ্ছে, এই একদিন বাদে একদিন 4-5 টাকা করে লাভ দেখে ওরা যেই না হুমড়ি খেয়ে পড়বে, ওরা কুট করে বেরিয়ে চলে যাবে, আর সাধারণ পাবলিক কি ধরা খাবে। এরকম শত শত স্টক আপনারা আছে। দেখেন আমি আরেকটা দেখাই, দেখেন জেনেক্সিল। আপনারা এসব এত কিছু বলার পরে যদি না বোঝার চেষ্টা করেন না, কিছুই করার নেই। দেখেন আপনারা এই জেনেক্সিলটা কোথায় ছিল, দেখেন জেনেক্সিলটা কোথায় ছিল, দেখেন কোথার থেকে কোথায় নিয়ে গেছে, দেখেন এখানেও তো না, এই 28 টাকাও না, 28 টাকা তো সেদিনই প্রাইস। আমরা 6 মান্থসের যাই তাহলে আরো স্পষ্ট বুঝে যাবে। দেখেন এই দেখেন কোথার থেকে নিয়ে গেছে। আমার এক ভাইয়ের সাথে তো পরিচয়, দেখেন ওনার 72 টাকা করে কেনা, আমি সেই প্রাইসটা আপনাদের দেখাই। দেখেন 72 টাকা করে ওনারে কেনা 72 টাকা, এনে ধরি একটা প্রাইস ধরছি, এত 72 নিয়ে এত ইয়ে করে দরকার নেই, সময় নষ্ট করে। দেখেন তাহলে ওনার 72 টাকা কেনা, আর ওনার এখন সেই স্টকটির দাম হলো 21 টাকা। তার মানে আপনি ভাবেন যে ওনার কি আছে তাহলে, এবং ওনার 11,000 শেয়ার কেনা ওই 72 টাকা, ওনার প্রায় আপনার 20-30 লক্ষ টাকা ইনকাম এই ইনভেস্ট। ওনার এক সময় মানে কোটি টাকার কাছাকাছি ইনভেস্ট ছিল, আছে মোটে 5-7 লাখ টাকা আছে। এই ওনারে বেশ কিছুদিন ধরে একটু নির্দেশনা দিয়ে টিয়ে মোটামুটি একটা লাইনে আছে, নাহলে তো আরও চমৎকার খারাপ অবস্থা। উনি কিন্তু একেবারে ট্রেড থেকে পুরাপুরি অফ ছিল, আমার সাথে একটু কথাবার্তা বলে তারপর এখন আস্তে আস্তে ট্রেড করে। যাই হোক, এই বিষয় আশয়গুলো কিন্তু কি আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর এর আগে তো যে স্টকগুলো আপনাদের দিয়েছি ওগুলো আপনারা খেয়াল করবেন এবং সেখান থেকে দেখবেন যে ভালো একটা প্রফিট করতে পারছেন সেই অনুপাতে ব্যবস্থা করতে পারেন। আচ্ছা, এক ভাই অবশ্যই লিব্রা নিয়ে একটু আলোচনা চেয়েছে, চলেন একটু লিব্রাটা আমরা আলোচনা করে আসি। কি অবস্থা আছে লিব্রার মান্থলি আমরা একটু ডেইলি চার্টে যাই। ডেইলি চার্টে আচ্ছা, যে ভাই জানতে চাইছেন লিব্রা, দেখেন সোজা কথা ওরে কিন্তু এখন নামতে হবে, ঠিক আছে? লিব্রা কিন্তু এখন নামবে, এটা নেমে এসে আবার একটা উপরে উঠবে, লিব্রা আবার নেমে এসে একটু উপরে উঠবে, কিন্তু ওই ডিভিডেন্ডের আগে আগে। এটা তো এখনো মনে করেন 2-3 মাস পরে ডিভিডেন্ড ঘোষণার সময় আসবে, সেই সময় কিন্তু ও আরেকটা টান দেবে, এই আপাতত এর উপরে যাবে না। আচ্ছা, আরো কয়েকটা স্টকের অ্যানালাইসিস আছে, চলেন আমরা সেই স্টকের অ্যানালাইসিসগুলো করি। এক ভাইয়ের অনুরোধ আছে যমুনা অয়েল সম্পর্কে একটু অ্যানালাইসিস চেয়েছেন। দেখেন যমুনা অয়েল যেখানে গেছে এখান থেকে আপাতত আপনি মোটামুটি যদি প্রফিট থাকে অবশ্যই টেক করবেন। আমরা একটু প্রফিট থাকলে আপনি টেক করতে পারেন, তবে একটা ব্যাপার কিন্তু এই যমুনা অয়েল কিন্তু সামনে বাড়বে, ঠিক আছে? যমুনা অয়েল সামনে বাড়বে। আর আমরা ডেইলি চার্ট থেকে যেটা দেখতে পাচ্ছি সে 174 টাকার নিচে আসবে না সাধারণত, আর এখানে তো 179 টাকা আছে, সুতরাং আপনি যদি লাভে থাকেন তো আপনি টেক করেন, কারণ আস্তে আস্তে সে নিচের দিকে আসবে। বিস্তারিত আলোচনার দরকার নেই, কেন এসব ভালো ভালো শেয়ার, ফান্ডামেন্টাল শেয়ার, এইসব ফান্ডামেন্টাল শেয়ারে আপনার কোনো লস খস খাবেন না। আচ্ছা, আরেক ভাই অনুরোধ করছে সামরিতা, চলেন সামরিতাটা একটু দেখে আসি। সামরিতা, আর সামরিতা যে ভাই আলোচনা চাইছেন, দেখেন সামরিতা ছোট ছোট করে একটু নামতে পারে, ঠিক আছে, ছোট ছোট করে একটু নামতে পারে, তবে ও কিন্তু এখন এই মুহূর্তে খুব বেশি নামবে না, কারণ ও তো বেশি ডিভিডেন্ড দেবে না, ওই ডিভিডেন্ড বেশি দেবে না বলে ও বেশি নামবে না। ও বেশি না নেমে ধরেন এরকম আসতে পারে যে এরও নিচে না 55 টাকারও নিচে আসতে পারে, ধরেন 54 টাকা আপনি টার্গেট ধরেন, 54 টাকা ধরেন, ঠিক আছে, 54 টাকা আসার একটা সম্ভাবনা আছে, তবে 54 টাকা এসে পরে আবার একটা টান দেবে, ঠিক আছে, এবং পরবর্তী টান কিন্তু একটা বড় টান দেবে, বুঝছেন? যেমন দেখেন 59 টাকা কিন্তু যেতে পারে, এরপরে 59 টাকা, এরপরে আপনার অতটা যাবে না, তবে আপনার এই যে 61 টাকা যেতে পারে, 61 টাকা যেতে তারপরে আবার ফিরে আসবে। যাই হোক, আরেকটা গুরুত্বপূর্ণ স্টক যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং আপনার যেটা ফান্ডামেন্টালভাবেও স্ট্রং, ইএইচএল। ইএইচএলও এক ভাই জানতে চেয়েছেন, অনেকদিন ইএইচএল আর বাই করি না, কারণ খুবই স্লো, দেখেন এর স্লোটা দেখলে অবাক হয়ে যেত, এই জন্যে আর বাই করি না এই জন্যে। তো এইচএল আপাতত এটা তো ভালো ডিভিডেন্ড দিবে, এই জন্যে এ আপাতত স্লো থাকবে আরও কিছুদিন। স্লো থাকার পরে আপনার ডিভিডেন্ডের আগে হয়তো বা আপনার 80 টাকা যেতে পারে, ঠিক আছে, ডিভিডেন্ডের আগে 80 টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আপনি কিন্তু যদি এই রিস্কেবল না নিয়ে আপনি সারাক্ষণ মানে সবসময় খেয়াল রাখবেন, আর যদি এর মাঝেও জানতে চান এনালাইসিস চাবেন যে আসলে এর নিচে নামতে কিনা, তবে আপনি কিন্তু কঠিন সতর্ক থাকবেন। কিন্তু 76 থেকে আবার ফিরেও আসতে পারে, কারণ এই মুহূর্তে স্টকটি কিন্তু নেমে মনে করেন আচ্ছা 66, আমরা একটু মান্থলি চার্টটাকে কনফার্মেশনে আসি যে ওটা কতটা নামতে পারে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা এই মুহূর্তে স্টকটি নেমে হ্যাঁ 50 টাকাও যেতে পারে, ঠিক আছে, 50 টাকা যে তারপর একটা উপরে টান দিতে পারে, কারণ ডিভিডেন্ডের আগে একটা না নামলে ওরা ভালো মতন পকেটে টাকা গোছাতে পারে না, বুঝতে পারছেন? এটা ভালো স্টক তো, ভালো স্টক ওরা দুই একদিনের টান দিয়ে নিচে নামায় আনবে, নিচে নামায় আনার পরে আবার উপরে টান দেবে। সুতরাং প্রফিট থাকলে অবশ্যই অবশ্যই টেক করবেন, কারণ এর সামনে এখনো সময় পাবেন, এটা বাই করেন, আপনি চিন্তা না করে আপনার এটাকে প্রফিট নিয়ে নেবেন। তো বেশ অনেক কথা কিন্তু বলে দিলাম এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে জানাবেন এবং আমি সবসময় যে কথা বলে থাকি অন্যের উপকার করার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করছে। শোনেন, আমাদের ব্রেনটা কিন্তু মেন, আপনার ব্রেনের ভিতরে যদি ভালো কিছু না দেয় তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। চলেন আরেকটা স্টকের এনালাইসিস করে আমরা আজকে শেষ করে দেব। আচ্ছা, বিকন ফার্মা, দেখেন বিকন ফার্মাটা এ কিন্তু মূলত ডাউন ট্রেন্ডে, ঠিক আছে। এখন এ ডাউন ট্রেন্ড কিন্তু যে আরও যাবে না এটা কিন্তু বলা যাচ্ছে না, কেন সামনে ডিভিডেন্ডের আগে ও কিন্তু এই পর্যন্ত যেতে পারে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তবে ডিভিডেন্ডের আগে মনে হয় এই পর্যন্ত নাও যেতে পারে, 46 টাকা নাও যেতে পারে, পরে হয়তো যেতে পারে, তবে আপাতত অবস্থায় এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার মানে 80 টাকা বরাবর একটা যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সেই আপনারা এ সম্পর্কেও খুবই সচেতন থাকবেন এবং গুরুত্ব দিয়ে আপনারা সবগুলো দেখবেন। তো অনেক কথা বললাম, আর কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে প্রবাসী ভাইদেরকে আমি আবারও সালাম জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।